বাঙালিরা কিছু খাক বা না খাক, কোনো অকেশন হোক বা কোনো কিছু হোক, পিঠা তাদের চলবেই। পিঠা সারা বছরই কম বেশি চলে থাকে। তারপরে এই সিজনাল যে তালের পিঠা আছে সেটা তো চলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে বানিয়ে দেখাবো তালের পাকন পিঠা। সাধারণত আমরা চিনির পাকন, গুড়ের পাকন তো খেয়েই থাকি সারা বছর, কিন্তু তাল কিন্তু সবসময় থাকে না। আর যেহেতু তালের সিজনে অনেক রকম পিঠাই আমরা করে খাই, তো আজকে বানাবো তালের পাকন। তো আমি এখানে বেশ যে তালের যে লিকুইড আছে সেটা বের করে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে সামান্য পরিমাণ ময়দা আর সামান্য পরিমাণ চালের আটা, এই দুইটা মিক্স করেই আমি আজকে তালের পাকন বানাবো। তালের পাকনটা আমাদের উত্তরবঙ্গে তেমন একটা ট্র্যাডিশন নয়, বা কিন্তু সাতক্ষীরার মানুষ তালটাকে খুব মজা করে খেয়ে থাকে। তালের যে লিকুইড আছে সেটা সারা বছর আর কি রেখে দেয়, বিভিন্ন পিঠা খেয়ে থাকে। তো আর কি এখানে আমি সামান্য সুজিও দিয়ে দিচ্ছি। সুজি দিলে কিন্তু এটা অনেক মজা হয়, সফট হয়। আর আমি দিয়ে দিচ্ছি লাল চিনি। লাল চিনিটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমি চেষ্টা করি লাল চিনিটাই খাওয়ার। তো এই যে আমি এখানে যে তালের যে শ্বাসটা রয়েছে সেটা সুন্দর মতো আর কি একটু ঘুটে নিয়েছি, যেটা একটা ফ্রিজে ছিল যেহেতু। তো আর কি আমি সব কিছু একসাথেই দিয়ে দিচ্ছি, আমি আমার মতো করে বানিয়ে নিচ্ছি। আপনারা আসলে এক একজন এক এক রকম করে বানিয়ে থাকে, তো আমরা অনেকের থেকে অনেক কিছু শিখতে পারি এভাবে, আবার আমার থেকেও অনেক কিছুই অনেকে শিখতে পারে। এই তো আমি এখন সুন্দর করে আর কি এটা যে লিকুইডটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। সুন্দর করে না মেশালে গুটি গুটি থাকলে এটা কিন্তু খেতে একদমই ভালো হবে না, আর এটা কিন্তু ফুলবেও না। এটা চেষ্টা করতে হবে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মিশিয়ে রেখে দেওয়ার, তাহলে রেস্ট রাখলে এটা কিন্তু তত বেশি ফুলবে। তো আমি বেশ আধা ঘন্টায় রেখে দিয়েছিলাম।
তো আমার ব্যাটারের ঘনত্বটা এরকম হয়েছে। এটা খুব বেশি ঘনও হয়নি আবার পাতলাও হয়নি। পাতলা হলে কিন্তু একদমই পিঠাটা হবে না, একদম তেল থেকে উঠে আসবে। আবার তালটাও যেন অনেক বেশি না হয়, পারফেক্ট একটা রেশিওতে দিতে হবে। তাল বেশি হলেও কিন্তু পিঠাটা লেগে আসবে, উঠতে চাইবে না। অনেক সময় গুড়ের পরিমাণ বেশি হলে কিন্তু গুড়ের পিঠা হয় না, কারণ গুড়টা তেলের সঙ্গে কেমন লেগে থাকে, উঠতে চায় না। তো সব কিছুরই আর কি একটা রেশিও আছে। তো আমি এই যে তেল, গরম তেলে পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো আলহামদুলিল্লাহ অনেক ফুলছে আর এত সুন্দর ইয়ামি ইয়ামি হচ্ছে, মানে তালের পিঠা যে এত মজা বেশ আর কি। আমি ঈদে 2-3 বার বানালাম, আলহামদুলিল্লাহ। আমি প্রতি বছরই বানানোর চেষ্টা করি, কারণ তালের পিঠাটা খেতে আমার বেশ ভালো লাগে, কারণ এটা প্রাকৃতিক যে চিনি, তালে কিন্তু একটা মিষ্টি থাকে, খুব বেশি চিনির পরিমাণ দিতে হয় না। এমনি পাকনে কিন্তু অনেক চিনি দিতে হয়, তালে কিন্তু যে লিকুইডটা থাকে তালের, সেটা দিয়ে কিন্তু হালকা মিষ্টি দিলে আর কি পিঠাটা ভালো লাগে খেতে। আর আমি চেষ্টা করি যে ট্র্যাডিশনাল খাবার দাবার আছে সব কিছুই আর কি বেশি না খেলেও একদিন কিংবা 2 দিন করে হলেও খাওয়ার, কারণ আমার হাজব্যান্ড মিষ্টি জাতীয় খাবার, পিঠা এগুলো অনেক বেশি পছন্দ করে। আমি খুব একটা পছন্দ না করলেও ওই যে তার জন্যই আর কি আমার শখ করে বানানো হয়। তো এই যে পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল, আমি তো এক এক করে সবগুলো উঠে নিচ্ছিলাম আর পরপর বানিয়ে নিয়েছিলাম, কারণ পিঠা কিন্তু সুন্দর হলে কিন্তু বানাইতে অনেক ভালো লাগে। আর পিঠা যদি কষ্ট করে গোলা রেডি করার পরে যদি না ওঠে তাহলে মনটাই খারাপ হয়ে যায়। এজন্য আপনারা চেষ্টা করবেন সঠিক রেশিওতে বানানোর, তাহলে পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি আর হাফ কাপ সুজি নিয়েছি। আমি কিন্তু চালের গুঁড়াটা একটু কম দিই, অত বেশি দিই, আর হচ্ছে সুজিটা তার থেকে একটু কম দিই। তো এই রেশিওতেই বানিয়ে নিয়েছি ফুলকো ফুলকো তালের পিঠাগুলো। যাদের ফ্রিজে তালের যে লিকুইডটা সংগ্রহ করা আছে, আমার মনে হয় কম বেশি সবাই বাড়িতে সংরক্ষণ করে রাখে। আজকাল ফ্রিজ থাকার সুবিধাতে আসলে সারা বছরের জিনিস আমরা সিজন ছাড়াও খেতে পারি। আমি তো সারা বছর আম কিংবা তাল এভাবে সংরক্ষণ করে রাখি, আর তালটা সারা বছর সংরক্ষণ করে রাখলে বেশ মজা করে খাওয়াও যায়। তালের বড়াটাও আমার অনেক পছন্দ। তো এই ছিল আজকে তালের যে পাকন পিঠা সেটার রেসিপি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। বাচ্চা থেকে শুরু করে বড়রা অনেক পছন্দ করবে, কারণ এটা অনেক সফট হয়েছে, মানে হাত দিয়ে ধরলে মানে একদম বসে যাচ্ছে, এত সফট হয়েছে। ওই যে তালের যে একটা লিকুইড, সেটার কারণে পিঠাটা এত বেশি সফট হয়। তো এই ছিল আমার তালের হচ্ছে পাকন রেসিপি। সবার রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। প্লিজ আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং টাইম লাইনেও এটা রেখে দিবেন যেন পরবর্তীতে করে খেতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।